বিজেপির বনধ ঘিরে উত্তেজনা সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায়। প্রথমে এসেই বিজেপি কর্মীরা পথ অবরোধ করে, পরে পুলিশ এসে সরিয়ে দেয়। সেই সময় তৃণমূলের পক্ষ থেকে পাল্টা স্লোগান দেওয়া হয়। এরপরই একটি বেসরকারি বাস স্ট্যান্ড থেকে বেরোলে বিজেপির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। সেই সময় পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি। রাস্তায় শুয়ে বিক্ষোভ বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতাদের। ব্যাপক ধস্তাধস্তি। বাসস্ট্যান্ডের ওপর সিউড়ির চৈতালি মোড় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির। বন্ধের সমর্থনে বিজেপি কর্মীরা প্রথমে বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ দেখায়, সেখান থেকে তারা কার্যালয়ে ফিরছিল। সেই সময় বিজেপির দুজন কার্যকর্তাকে আটক করে পুলিশ। এরপরই পুলিশের গাড়ি আটকে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করে বিজেপি। এরপরই পুলিশের গাড়ি ঘিরে আন্দোলন করে বিক্ষোভকারীরা। এখনো বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছেছে। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা, সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই সহ চল্লিশ জনকে আটক করা হয়। এদিন চৈতালি মোড়ের কাছে অবস্থান বিক্ষোভ চলাকালীন বেশ ধ্রুব সাহা, শ্যামসুন্দর গড়াই সহ কয়েকজন বিজেপি কর্মীদের টেনে হিচড়ে তুলে নিয়ে আসে পুলিশ।
তৃণমূলের দালালি করছে পুলিশের একটা অংশ, তৃণমূলের দালালি করছে। মারবো কেন? এইভাবে মারবো, এইভাবে মারবো, এইভাবে মারবো। আমাকে টেনে হিচড়ে আপনারা দেখলেন, টেনে হিচড়ে পুলিশ,
হিজড়া পুলিশ, হিজড়া পুলিশ, চুরি পড়ে থাকুক, আমাদের সময় লাঠি বন্দুক বেরোয়,
হিজড়া পুলিশ, চুরি পড়ে থাকুক। কই আরজি করে চোদ্দ তারিখ কোথায় ছিল?
তলায় লুকায়।
আরজি করে চোদ্দ তারিখ কোথায় ছিল?
হিজড়া পুলিশ, পুলিশ চুরি পড়ে থাকুক, পুলিশ চুরি পড়ে থাকুক, কালকে পুলিশকে চুরি পড়াবো, কালকে পুলিশকে চুরি পড়াবো।
কোথায় ছিল চোদ্দ তারিখে? আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলবে। বিজেপি বিজেপি জেলা সভাপতি তৃণমূলের দালালি করছে পুলিশের একটা অংশ, তৃণমূলের দালালি করছে। মারবো কেন? এইভাবে মারবো, এইভাবে মারবো, এইভাবে মারবো। আমাকে টেনে হিচড়ে আপনারা দেখলেন, টেনে হিচড়ে পুলিশ,
হিজড়া পুলিশ, হিজড়া পুলিশ, চুরি পড়ে থাকুক, আমাদের সময় লাঠি বন্দুক বেরোয়,
হিজড়া পুলিশ, চুরি পড়ে থাকুক। কই আরজি করে চোদ্দ তারিখ কোথায় ছিল?
তলায় লুকায়।
আরজি করে চোদ্দ তারিখ কোথায় ছিল?
হিজড়া পুলিশ, পুলিশ চুরি পড়ে থাকুক, পুলিশ চুরি পড়ে থাকুক, কালকে পুলিশকে চুরি পড়াবো, কালকে পুলিশকে চুরি পড়াবো, কালকে পুলিশকে চুরি পড়াবো, কালকে পুলিশকে চুরি পড়াবো।
কোথায় ছিল চোদ্দ তারিখে? আমরা আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলবে। একদম বসে থাকবো, থাকলাম বসে,
সারাদিন করবো না,
সারাদিন করবো না,
সারাদিন করবো না, দেখলি।
আরে সরা না।